মানুষের সব থেকে বড় দুর্বলতা হচ্ছে অসুস্থতা। আর আমরা যখনই অসুস্থ হই তখনই ছুটি ডাক্তারের কাছে, হাসপাতালে। তো রাজ্যের হাসপাতালের কি অবস্থা না, কিন্তু আমি যে এলাকাতে বাস করি, ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, বর্তমানে যে জায়গায় রয়েছি সেটা হচ্ছে ধলাই ব্লক পিএইচসি। এখানে এখানকার যেটা যেটা বর্তমান যেটা বাস্তব চিত্র সেটা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরলে হাঁপিয়ে উঠবেন, আপনি হাঁপিয়ে উঠতে বাধ্য হবেন। বৃহত্তর অঞ্চলের মধ্যে এটাই হচ্ছে একমাত্র পিএইচসি যেটা ধলাই ব্লক পিএইচসি। এই ধলাই বিধানসভাতে আছে মডেল প্রাইমারি হেলথ সেন্টার যেটা পালংঘাটে অবস্থিত। এই ব্লক পিএইচসির আন্ডারে বেশ কয়েকটি মিনি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র রয়েছে, সবগুলোরই একই অবস্থা। ঠিক এ সময়ে এখানে থেকে এসব কথা বলতে বাধ্য হচ্ছি। উল্লেখ করব, আজ এখান থেকে একটি ফোন কল পাই, যে কল যায় বারোটা, যখন দুপুর বারোটা তখন একটি কল পাই যে মানুষের মধ্যে হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এখানে কোনো ডাক্তার নেই, ধলাই হাসপাতালে কোনো ডাক্তার নেই। তো ফোন কল পেয়েই ছুটে আসতে পারিনি, আমার আসতে অন্তত এক ঘন্টা দেরি হয়, অন্য কোনো একটি জায়গায় ব্যস্ত ছিলাম। তো সেই ব্যস্ততা কাটিয়ে যখন এখানে পৌঁছাই তখন দেখতে পাই একজন চিকিৎসক পৌঁছেছেন এখানে। খবর নিয়ে জানতে পারি তিনি সুদূর বড়জালেঙ্গা হাসপাতাল থেকে এখানে এসেছেন। এখানকার যেটা সব থেকে সব থেকে উল্লেখযোগ্য যেটা বিষয়, এখানে একটি বোর্ড রয়েছে, আমরা সে বোর্ড আপনাদের উদ্দেশ্যে ছবি তুলে ধরছি। সে বোর্ডে কিন্তু অতীতে আমরা দেখেছি একজন ডাক্তারের চব্বিশ ঘন্টা করে ডিউটি, আর একজন একদিনই ডিউটি করেন।
ডাক্তার দেখাতে ভিড় বেশি, বেশ ভিড়। ওই ফার্স্টে তো ডাক্তার আসলোও না হসপিটাল। ডাক্তার তখন না হসপিটাল কিতা করা হইতো, এটা এটা খুলে তো চিন্তা বন্ধ করে।
আজকের যেটা ছবি সেটা হচ্ছে আজকে সকাল থেকে এখানে সেই একজন যদি মানুষ চব্বিশ ঘন্টার মধ্যে ইমার্জেন্সি কোনো কারণবশত এখানে আসে, তার পরবর্তীতে যে ডাক্তার পাবে সেরকমের কিন্তু সিচুয়েশন ছিল না। এখানে অনেকজনের বক্তব্য আমরা নিয়েছি, তাদের বক্তব্য আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। তো তার আগে বলতে চাইছি যে মানুষ যখন যখন সব থেকে দুর্বল হয় তখনই হাসপাতালে পৌঁছায়, আর এটা কিন্তু একটি ব্লক পিএইচসি, সেই হেতু এত অঞ্চলে কোনো দুর্ঘটনা, কোনো আকস্মিক কোনো ঘটনা, কোনো মুমূর্ষ রোগী, কোনো সন্তান সম্ভবা মা, তাকে নিয়ে যখনই মানুষ সেই যে সেই প্রাণ বাঁচানোর উদ্দেশ্যে এক শ্রেণীর যাদেরকে ভগবান তুল্য উল্লেখ করা হয় তাদের কাছে যখনই ছুটে আসে, এই রকমের দস্তুর মতো একটি কাঠামো আমরা সুন্দর কাঠামো যখনই দেখতে পাই, তার পরবর্তীতে সেই কাঠামো যেটা রয়েছে সেটাকে আমি কাঠামো উল্লেখ করব। এটা কোনো হাসপাতাল নয়, হাসপাতাল হতে হলে সেখানে ডাক্তার থাকা বাঞ্ছনীয় ছিল, কিন্তু এখানে আমরা যে সমস্ত ছবি দেখি সেই কাঠামো আছে, আছে সবকিছু পরিকাঠামোগত। এখানকার যে সব থেকে উল্লেখযোগ্য একটি বিষয়, এই হাসপাতালেই উন্নত যে সমস্ত মেশিনারি, মানুষের কপ থেকে শুরু করে বিভিন্ন ধরনের পরীক্ষা, সবকিছু সুবিধা এই হাসপাতালে রয়েছে। কিন্তু যেটার অভাব, যেটা নেই, সেটা হচ্ছে এই হাসপাতালে ডাক্তার নেই। আমরা অতীতে বার কয়েক এই হাসপাতালের ছবি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছি। এখানে কারোর সহিত আমার কোনো শত্রুতা নেই। এত অঞ্চলের মানুষ যে মানুষের যেটা ভাবাবেগ, মানুষ যখন সব থেকে দুর্বল হয়ে যে জায়গায় পৌঁছায়, মানুষ যখন বাঁচতে চায়, ফেলার কোনো পরিকল্পনা না অন্য কোনো কিছু, কেন সরকার সেই এই যে দলাই ব্লক পেয়েছি, যেখানে কয়েক লক্ষ মানুষ এই হাসপাতালের উপর নির্ভরশীল, সেখানে ডাক্তারের ব্যবস্থা করা হয় না, সেটা আমাদের বোধগম্য নয়। আমরা যারা এই ভিডিওটি এখন দেখছেন আর যারা ভিডিওটি পরবর্তীতে দেখবেন, সকলের কাছে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করুন। এটাই হচ্ছে আমাদের স্বাস্থ্য ব্যবস্থার যেটা নগ্ন রূপ। মানুষ কেন প্রাইভেটে যাবে না? মানুষ মানুষ বাধ্য হয়ে, সরকার চাইছে সরকার চাইছে মানুষ সরকারি হাসপাতালে পৌঁছুক। আর মানুষ যারা কসাইখানা বলে উল্লেখ করব আমি, অনেকেই কসাইখানা উল্লেখ করেন, আমিও উল্লেখ করছি, সেই নচিকেতার সেই গানটি আমরা, রুগী তো এখন আর রুগী নয়, ওরা খদ্দের, আর ওদের থেকে কমিশন আদায় করা হয়। তো সেই সেই অবস্থার সৃষ্টি করা হয়। এই সমস্ত যে সমস্ত সরকারি হাসপাতাল রয়েছে, সেখান থেকে পরিষেবা না পেয়ে মানুষ বাধ্য হয়ে মানুষ বাধ্য হয় যখনই ছুটে সেই প্রাইভেট হাসপাতালের উদ্দেশ্যে, আর সেখানেই জবাই হয়। তো এই হচ্ছে এখানকার যেটা বাস্তব ছবি। এত অঞ্চলের মানুষ সব থেকে বেশি দুর্বলতা যেখান যে জায়গাটি অসুস্থতা, আজকে আপনি অসুস্থ হলে, আমি অসুস্থ হলে যে জায়গাতে আমরা পৌঁছাই, যেখানে গেলে ডাক্তার পাওয়ার কথা, সেখানে ডাক্তার নেই। মানুষের বাবা ব্যাগ নিয়ে আর খেলা না করা না করা হোক। বর্তমান সময়ে আমি যখন এই ভিডিওটি ধারণ করছি, তখন এই হাসপাতাল থেকে মাত্র একশো মিটার বা তার থেকে কম দূরত্বে রাজ্যের বা বরাক উপত্যকার অভিভাবক মন্ত্রী এখানে সভা করছেন। তো আমরা আপনাদের কাছে রিকোয়েস্ট করব এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে সরকারের দৃষ্টিগোচর হয়। তারা এখানে মাইক লাগিয়ে বড় বড় ভাষণ দিয়ে চলে যাবেন। নির্বাচনের সময়ে এই অঞ্চলের যে সমস্ত জনপ্রতিনিধিরা রয়েছেন, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আমাদের কাছ থেকে ভোট আদায় করে নিয়ে চলে যান। আমরা এই এই সমস্ত যে সমস্ত উন্নয়ন উন্নয়ন এটাকেই বলে, এখানে এখানে পর্যাপ্ত সুবিধা রয়েছে, যাবতীয় যে যে কোনো একটা সুবিধার খামতি নেই। তো যেটা অসুবিধা রয়েছে সেটাই হচ্ছে একমাত্র একমাত্র অসুবিধাটাই হচ্ছে এখানে ডাক্তার নেই। তো এই হচ্ছে এই ঠিক এই জায়গার বাস্তবতা। আমি ভিডিও শুরুতে উল্লেখ করেছিলাম যে এই হাসপাতালের এই দলাই বিধানসভাতে একটি মডেল হাসপাতাল রয়েছে, আশি শয্যা বিশিষ্ট, কোটি কোটি টাকা ব্যয় করে মডেল হাসপাতাল নির্মাণ করা হয়েছে, যেটা পালংঘাটে অবস্থিত। সেই মডেল হাসপাতালের অবস্থা এখান থেকে আরো নগণ্য, যেখানে চব্বিশ ঘন্টা মানুষ থাকার কথা, যেখানে চব্বিশ ঘন্টা ডাক্তার পাওয়ার কথা, সেই সেটাকে শ্মশান বলে আমি উল্লেখ করব। কেউ সেদিকে পা মাড়ায়নি।
কেন মারাবে এ- এদিকে পা? এখানে যখনই ডাক্তার পাওয়া যাবে তখনই মানুষ সেখানে যাকে যাকে ছুটবে। তো সেখানেও ডাক্তার নেই। এত আমি উল্লেখ করছি, এখানে হাওয়াইথাঙ্গি একটি মিনি প্রাইমারি হেলথ সেন্টার রয়েছে। সেই মিনি প্রাইমারি হেলথ সেন্টারটিও সপ্তাহে শুনেছি একদিন ডাক্তার যান, একটি হাসপাতাল সপ্তাহে একদিন ডাক্তার যান। জানি না সে যদি সম্ভব হয় সেটার ছবিও আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। আমি উল্লেখ করতে চাইছি, বিদ্যার্থনপুর একটি প্রাইমারি হেলথ সেন্টার রয়েছে, সেখানকারও একই অবস্থা। ফার্মাসিস্টরা, আমাদের কাছে ছবি রয়েছে, আমাদের কাছে ভিডিও আছে। আমরা আমরা দেখেছি যে হাওয়াইথাং হাসপাতালের মাত্র অষ্টম শ্রেণী উত্তীর্ণ একজন ছাত্র, যাকে কমিটি নিয়োগ করেছিল, সে ফার্মাসিস্টের কাজ করছে, সে মানুষকে ঔষধ ঔষধ দিচ্ছে, আর যিনি ফার্মাসিস্ট তিনি ডাক্তারের চেম্বারে বসে প্রেসক্রিপশন লিখছেন। সে ছবি আমাদের কাছে রয়েছে। আমরা এ ধরনের ছবি এই দলাই হাসপাতাল, এই যে দলাই অঞ্চলের যেটা স্বাস্থ্য ব্যবস্থা, সেটার এটাই হচ্ছে বাস্তব আর এটাই হচ্ছে বাস্তবতা। তো আমরা বিভিন্ন সময়ে অনেক সময় আমরা অনেক সময় চেয়েও না তোলার চেষ্টা করেছিলাম যে কোনোভাবে ঠিক হয়ে যাক, বর্তমান সময়ে বাধ্য হয়েছি এই সমস্ত বিষয় আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে। আর এটা যে বিষয়টি তুলে ধরছি এখানের মধ্যে একশো শতাংশ যেটা বাস্তব, ছবি কখনো মিথ্যা বলে না। ছবি যদি কখনো মিথ্যা বলতে পারে না, তাহলে আমরা এখান থেকে যে যে সমস্ত ছবি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি সেটা কিন্তু এক এক সুতাও মিথ্যা নয়। বর্তমান সময়ে এখানে সাড়ে বারোটার কাছাকাছি সময়ে একজন ডাক্তার পৌঁছেছেন। আমরা যে বিষয়টি খবরাখবর নিয়ে জানতে পারি, তিনি কিন্তু এই হাসপাতালের ডাক্তার নয়, উনাকে উনাকে পাঠানো হয়েছে বড়জালেঙ্গা থেকে, তিনি এখানে এসে রুগী দেখছেন। আমরা আমরা চেষ্টা করব, চেষ্টা করছিলাম উনার বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার জন্য, কিন্তু যে বিষয়টি আমরা এখানে এখানে দেখি, সেই মহিলাকে অন্তত পঞ্চাশ জন ঘিরে ধরেছেন। তো সেই সেই ঘিরে ধরা, আমি একজন তার বক্তব্য নিয়ে একটা মিনিট নষ্ট করার আগে তিনি হয়তো হ্যাঁ সেই এক মিনিটে একজন মানুষকে এখান থেকে বিদায় করতে পারবেন, সেই সেই ভাবনা থেকে ওনার বক্তব্য আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরিনি। আমরা চেষ্টা করবো এই হাসপাতালের যিনি এসডিএমও রয়েছেন, যদি সম্ভব হয় ওনার ওনার কাছ থেকে ওনার প্রতিক্রিয়া জানার চেষ্টা করব। এই হাসপাতালে যদি অন্য কোনো স্টাফ আমাদের সহিত কথা বলেন, তাদের বক্তব্য আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। তো সবশেষে একটা কথা উল্লেখ করি, এটাই হচ্ছে বাস্তবতা। আর ঠিক এই মুহূর্তে দলাই হাসপাতাল থেকে আমির হোসেনকে সঙ্গে নিয়ে বাস্তব উপস্থাপনে আমি রাজীব। কোন জায়গা বাড়ি আপনার? আপনারা
বাড়ি হলো কালারগাম।
মানে সোনাই বিধানসভা।
হ্যাঁ, সোনাই এরিয়া।
কোন সময় আসলে এই দলাই?
আমরা তো এনে আইছি সাড়ে নয়টায়।
আর ডাক্তার পাইছো?
ডাক্তার বারোটার সময় আইছি।
বারোটার সময়।
বারোটার সময় বলে ডাক্তার নাই, ওই জন্য আর একজন পাঠাইছে, আর ওই জন্য খাইছে।
সোনাইতে না অত দূর ইনো কিতা লাগে?
ও কফ পরীক্ষা করার লাগে।
অনেক তো আইছি দশটা সাড়ে।
দশ বারো জন পেশেন্ট আছে, ডেইলি আইয়া খাওয়ার তো নিয়ম। পরে আমরা কমপ্লেন করলাম, দেখো আমরা ডেইলি গরিব মানুষ আওয়া যাইতো না, আচ্ছা দুই দিন তিন দিন দিবা। ওটাও আইতে আইতে অত এগারোটা বারোটা সাড়ে বারোটার সময় আয়, মাতিলে ওইটা নানানটা ম্যাডামে দেখাই নেই সেই ওটা
আজকে পাইছো না ডাক্তার?
আবার আইসুন সকাল আটটায় এসে আবার ডাক্তার নাই।
মান নি তো
না।
খারে লই আইছো?
নাটিন লইয়া।
ডাক্তার পাইছো?
তো ডেলিভারি পেয়েছে।
ডাক্তার আসলানি বিয়ান থেকে?
না, নার্সে চাকরি।
নাচে দেখছো? তোমার বাড়ি কেন?
লাগে যেন যাওয়া লাগে আমরা যাইতাম।
কে বেমার?
ও আমার বুড়ি একটু।
ডাক্তার পাইছেন?
না, এ বাড়ছে একটু ভাইয়া।
ওখানে পাইছো না?
আবো হয়েছে।
ডাক্তার দেখান দেখলেন?
ডাক্তার দেখান দেখলাম তা ভিড় বেশি, বেশ ভিড়।
মানে
ওই ফার্স্টে তো ডাক্তার আসলোও না হসপিটাল।
আচ্ছা আচ্ছা
এটা ডাক্তার তখন না হসপিটাল এটা কিটা করা হইতো, এটা বেকার খুলিয়া তো চিন্তা বন্ধ করে থই দেখ না।
আচ্ছা, এখন
ডাক্তার পাওয়া যায় না, তখন বাচ্চা লইয়া আইছি বেমার, বাচ্চা দেখাইতে পারি না।
এখন দেখাইতে পারছো না?
এখন আবো পর্যন্ত দেখাইতে পারছি না। এখন কয়টা বাজবো? দুইটা বাজবো না তিনটা বাজবো নি, কয়টা পর্যন্ত রইতাম?
একজন ডাক্তার মাত্র আছে না?
একজন ডাক্তার আর কোনো মানুষ, কত মানুষ আছেন, ভিড় কত ভিড়, একজন ডাক্তারে কত বিল কাবার দিবা?
ডাক্তার দেখানে দেখলেন?
হ্যাঁ, আমার বল।
কোন জায়গা বাড়ি? ডাক্তার দেখানে দেখছেন নি?
না, আমি এমনি দাবাই নিতে।
দাওয়াই নিতে আইছো, ডাক্তার পাইছো নি?
তো ডাক্তার পাইছি।
ডাক্তার পাইছিলাই নি?
আমি তো দাবাই নিতে।
ডাক্তার পাইছো নি এখন?
ডাক্তার তো পাইছি।
ডাক্তার আছেন না নাই?
এখন তো আইছে নাকি?
তুমি ডাক্তার দেখানে দেখছো নি? ও, আগে দেখাইছিলে না আজকে পয়লা দেখাইতে?
আগে দেখাইছি আমি।
সব মেইন হচ্ছে ডাক্তার নাই।
মেইন প্রবলেমটা?
মেইন প্রবলেম আমরা ডাক্তার নাই। আমরা এই ডাক্তারে বলে লোক, কারণ পাবলিক সব গরিব মানুষ, নিরীহ মানুষ এখানে নয়, এই সে ডাক্তার পায় না। আমরা মানুষ লোকাল মানুষ, আমি নিজে লোকাল মানুষ, লোকাল ইয়ো এরা মানে ডাক্তার ফেসিলিটিটা লাগে। এখন যদি ডাক্তার যদি পারমানেন্ট সবসময় যদি দুজন ডাক্তার থাকে, উনি এখানে রুগী ডেইলি একদম নিচে হলে দেড়শো থেকে আড়াইশো পেশেন্ট থাকে, একজন ডাক্তারের দ্বারা সম্ভব নাই।
ডাক্তার নাই।
নাই, ডাক্তার নাই। আমরা মেইন মুদ্রা হলো আমরা ডাক্তার নাই।